নমস্কার, রমারানীর ব্লগে আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। তো মুন রানী আজকের এক্ষুনি গানে বসবে, তাই তো?
হ্যাঁ।
গানে বসবে, রেওয়াজ করা কতটা এগিয়েছে আপনাদের দেখাবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার মুন রানী কতটা এগিয়েছে আপনারা একটু দেখুন, তাহলে মন খুশি হয়ে আর একটু ভালো করে গান বাজনা করবে, তাড়াতাড়ি এগিয়ে যাবে। মুনির মাস্টার বলেছে মুন যত জোরে দৌড়বে আমি মুনির পাশ পাশ তত জোরে দৌড়ব। তো মুন কত দূর দৌড়িয়েছে আপনারা দেখুন। যাও, আমি চুল বেঁধে দিচ্ছি। এই যে মুনির চুল বাঁধাটা কেমন হয়েছে মুন বারবার দেখাচ্ছে, ও পিসির একবার মার একবার যে ঠাম্মা চুল বেঁধে দিয়েছে দেখো।
চুলটা বাঁধলে দেখো কত সুন্দর দেখায়, চুল বাঁধতে চায় না।
হ্যাঁ, চুলটা বাঁধলেই মনির খুব সুন্দর লাগে। মনির চুল বাঁধাটা সবার দেখাচ্ছে, চুলটা একটু লম্বা হলেই তো হবে, তো কায়দা কানুন লম্বা হলেই তো কায়দা কানুন করবো। তা মনির তো এখনো চুল খেঁটো, তা
আমি তো ছুটে এখনো পুরো গানের ধারে চলে গিয়েছি।
যাও।
হ্যাঁ, গানের ধারে চলে গিয়েছে নাকি ছুটে?
গানের ধারে যাও। ছুটে গানের ধারে চলে গেছে। তা যাও,
চলো দেখি।
তো ভালো ভালো হবে, খুশিতে সব কিছু করবে। বাচ্চা মানুষের এই একটা ধরন। যা। গাছ কাটিয়ে দিয়ে বড় হয়ে গেছে, গাছ হাতে পাওয়া যায় না। একটু ফুল তুলে নি। এইটা হচ্ছে রাধা তুলসী আর এইটা হচ্ছে কৃষ্ণ তুলসী।
টগর গাছটায় অনেক করে ফুল ফুটতো, তা এখন আসে ফুল ফুটতেছে খুব কম।
এই গাছটা এরকম দু রকম ফুল ফুটে আছে কেন?
দুটো গাছ ওতে একসঙ্গে বাঁধা।
বেঁধে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ও দুটো গাছ একসঙ্গে বাঁধা।
হুম। সাদাটা সব থেকে ভালো লাগছে দেখ, ফুল সবই ভালো।
হ্যাঁ, ফুল সবই ভালো, সাদা ফুলটা লাগে বেশি। এবার কটা টগর ফুল তুলবো, একটা জবা ফুল নেব, দুটো জবা ফুল হলে আমার আর বেশি লাগে। জল ট্যাঙ্কির জল
ও, এটা কত বড় মাছ থেকে কেটে এনেছো?
এটা 3 কেজি ওজনের মাছ, নদীতে হোক, নদীর পাঙাশ এটা। এটা বলো মিটান পাঙাশ না।
নদী নিয়েছে।
300 টাকা কেজি।
আর কিনি কচুরমুখী আইয়ে,
হ্যাঁ, দেশি কচুরমুখী।
হ্যাঁ, কচুর মুখি বেশ
হ্যাঁ,
দেশি কচুরমুখী আর বিদেশি মাছ।
না বিদেশি না, দেশি।
আমি কাপড় খুঁড়ে আসি। আমি তুমি কত বড় মাছ নিয়ে এস, তাই এদিকে দৌড়ে এলাম।
তো বেশ ভালো কেটে যাচ্ছে, নরম।
অনেক কেবিল লাইনের কোনো সমস্যা হয়েছে, কেবিলের কাজ করছে।
চিংড়ি মাছ কি দেওয়া হবে?
ঝিঙে, কালকে ঝিঙে দে না প্রবাস, টাটকা ঝিঙে দে।
হুম, চিংড়ি দিয়ে।
হুম, আর কচুর কাঁটি দিয়ে ওই মাছ।
আবার বল,
বাবা আজকে সব মেনু বলে দিচ্ছে কেটে কি হবে।
বাড়িতে বয়স্ক লোকগুলো থাকলে ওরাই যা বলে দেয় সেটাই ভালো হয়। আমাদের প্রতিদিন সকালে রান্না করি, মা বলে এইটা দে এইটা কর,
আমার তো আবার না বলে দিলে আমি কিছু করতে পারি না, যে হোক না যে হোক বলে দেবে তারপরে।
আমি করি। তা কেউ থাকলে তখন মনে হয় তার মতটা নিলে ভালো হবে, না থাকলে তখন ওইভাবে ঘুরতে থাকি যায়।
সে না থাকলে কাঁচা কুমড়ো ছিল, তা ঝিঙেগুলো শুকিয়ে যাবে, কাঁচা কুমড়োটা একদিন পরে খাওয়া যাবে।
এগুলো কিরকম দেখো না, আর এর খোলে দেখি আর আছে বড় ঝিঙে।
ওই দেখো মাটিতে একটা পড়ে আছে, আমি কালকে আয়ুষের নিয়ে যাচ্ছিলাম তখন দেখেছি।
এ তো গাছ কাটিয়ে গেছে,
হ্যাঁ ওই জন্য, ওই যে কত উঁচু করে ঝিঙেটা
তুই বিশাল বড়
ওই ঝুলছে।
ঝিঙে। যা বাড়ি চারটে আছে, আর এই তিনটে কচি দিকে নিলাম, আরগুলো তো সব পাকিয়ে গেছে।
যা পেকেছে তা নিয়ে আর দুঃখ করে লাভ নেই, বাড়ি এসো।
যা।
খবর পালাচ্ছে ক্যামেরা দেখে, ধরা পড়েছে ক্যামেরা। মাসিমার রাগটা দেখো, যাচ্ছে মার পিছন পিছনে। একটা টাকা নেবো যা হয় হোক, রান্না করে দেবে হয়তো।
স্নান করতে গেছে, আর আমি বলি কচুর মুখিগুলো কাটিয়ে এগিয়ে দিই। এই কচুর মুখি কাটতে বসেছি, আর ঝিঙে তাই এত বেঁকা করতি আমার সাহস হচ্ছে না।
ঝিঙেগুলো আমি কেটে নিচ্ছি না,
কচুর মুখিগুলো এত সুন্দর ছাল উঠে যাচ্ছে, এরকম করতিস তা ছাল উঠে যাচ্ছে।
ওগুলো ভালো লাগছে কাটতে না?
হ্যাঁ, নতুন কচুর মুখি না, ওই জন্য এই যে ছাল উঠে যাচ্ছে।
বাবা বড় পাঁচ ট্যাংরা এনেছে নদীর, কচুর মুখি দিয়ে খাবে, এইগুলো খুব পছন্দ।
দাদা কচুর মুখি এনে আছে, কারণ চিংড়ি মাছ অনেকেই আমার কাঁকড়া চিংড়ি মাছ খাতে বারণ করতেছে, তা দিন কতক বন্ধ দেই।
আগের দিন তো খেয়ে ফেলেছিল লাউ চিংড়ি, তখন তো জানি না অতটা।
হ্যাঁ, আর টক্কর খাবো না, কদিন বাঁচি দেখি। তবে আমার ফুলও কিন্তু কমে গেছে, তাই না বলো?
হুম।
আবার এই ফুলোটা মনে হয় আমার অ্যালার্জির থেকে এরকম হলো নাকি কি জানি, ধুলোবালি লেগে, আমার তো তাই মনে হলো। কেননা এই অ্যালার্জির ওষুধ খেয়ে কিন্তু আবার বসে গেছে, তাই না বলো?
অ্যালার্জি ওষুধ কটা খেয়েছিলে?
একটা ও খালি তা সে সারাক্ষণ চোখ বুজে ঘুম আসে, কথা বলতে পারিনি।
হুম। হুম।
তুমি বলে যাচ্ছ, ডেকে যাচ্ছ, আমি হ্যাঁ বলে আবার চোখ বুজে দিই, আমি একদম কথা বলতে পারছি না, এত ঘুম হয়।
নাকি
না, আমার বন্ধুরা, আমার ছেলে মেয়েরা, আমার দিদিরা, আমার দাদারা সবাই আমাকে এত ভালোবাসে যে আমার জন্য এত চিন্তা করে। আমি একা একা ভাবি যে আমাকে এত ওরা ভালোবাসে আর আমার জন্য ওরা এত কিছু বলেও দেয়, তা সেগুলো তো আমার শুনতে হবে। শুনে দেখি না, সবাই তো সব রকম করে দেখলে ভালো হয়, কেননা এ তো বোঝার কায়দা নেই কিসে কি হয়েছে, আমি তো বুঝতে পারিনি। তা সব রকম করে দেখি, এগুলো বেছে খেয়েও দেখি, ওষুধ খেয়েও দেখি, সব রকম করে দেখি, দেখলি কিসে কি হচ্ছে। টাটকা কাঁচা কুমড়ো বাসা মাছ কিনতে গিয়ে পথে সবজি তুলতে হলো, তাই ও সবজি দিকে ওখানে দাঁড়িয়ে কাঁচা কুমড়ো, শসা, ঝিঙে এগুলো ও নিয়ে গিয়েছে।
না। হুম।
তুমি ঝিঙেটা তুমি কেটে নাও, এ বড্ড হেঁকা বেঁকা।
আমার কাছে দাও কেটে বেঁকা ঝিঙে কাটতে।
আর আমি এই হ্যাঁ বেঁকা বেঁকা ঝিঙেগুলো তুমি কেটে নাও, কারণ আমি তো পারলাম না। আমি পারি বটির ওরে আমি বসতে পারছি না, বুঝলে, যার জন্য যে বেঁকা ঝিঙে আমি তোমার কাছে দিলাম।
আমি পা নিয়ে বসতে পারিনি, আমি জাউড়ে বইলে ঠিক আছে, নাই তো আমি পারি না। তোমার তো ভাত ফুটতেছে,
ভাত হয়ে গেলে দুই ধারে তরকারি চাপিয়ে দেবো।
চাবিয়ে দেওয়া হয়ে যাবে, নাহলে তোমার শহুরির তো আর হবে না।
হুম।
হ্যাঁ, মন কিছু কিনে দেওনি স্কুল যাওয়ার সময়?
মুসুম্বি লেবু কেটে দিয়েছি, ভাত দিয়েছি, অল্প করে খাবে কি জানি,
ভাত দিয়েছে।
লেবুটা খাবে।
আর এই তুমি কাটতেছো এইগুলো বাঁচা নিয়ে হলো তো, বেঁকা হলেও জ্বালিয়ে আছে।
হুম।
আমার ঝিঙে তোলা হয় না, খাওয়া হয় না বলে এই কারণে সব বিঁকে এই গিয়ে পকিয়ে যাচ্ছে।
কড়াই তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, মাছের নুন আর হলুদ মাখিয়ে নেব।
বাহ, তুমি তো দুই পাকায় দুটো গ্যাসে
আমাদের বাড়ি শুধু তাড়াতাড়ি রান্না,
তাড়াতাড়ি রান্না, দুটো গ্যাসে উনুন।
যত স্পিডে করা যায় ততই।
হ্যাঁ, দুটো কড়া বসিয়ে দিয়েছে তো দেওয়াচ্ছে ভালো, সাদি বাড়ি রান্না হচ্ছে।
কাটবে মা এই মাছ?
হুম, কি জানি, দিয়ে দেখো।
কাটবে? পাঁচ টাকা তো ফাটে,
হ্যাঁ,
তেল ছিটতে হবে না তো?
দেও না। হ্যাঁ, কত স্পিডি দুই পাকায় রান্না, আবার হাতে করতেছে টক টক করে, খুব স্পিডে কাজ করতে পারে, কিন্তু কথা বলে খুব আস্তে আস্তে, ধীরে ধীরে।
আস্তে আস্তে এটা দিয়ে আমি
মিস,
ঝিঙের তরকারিটা দিয়ে চাপিয়ে দেবো। কড়াই পেঁয়াজ দিয়ে দিলাম, একদম সাদার ওপরে রান্না হচ্ছে, মরিচ মশলা খুবই কম। তেজপাতা,
ওটা কি দিলে?
পাঁচ ফোড়ন।
এক পাকে চালিয়ে যাচ্ছ,
হ্যাঁ, কোনটা?
ওই যে ঝিঙেরটা এক পাকে দেখছো না?
ঝিঙের তরকারি চাপাচ্ছি। হ্যাঁ, চিংড়ি মাছ অনেকটা বেশি দেবো না,
না না, অত দিও না।
হলুদ দেবো, লবণ দিয়ে একটু ভেজে নেবো। নদীর মাছ সবসময় টেস্টফুলই হয়, আর এই ধরনের মাছগুলো। হুম।
এবার ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কটা কেটে দেবো। ঝিঙের তরকারিটা বেশি ঝাল হলে হবে না,
না,
একদিক দিয়ে কাটা হচ্ছে আর একদিক দিয়ে দেওয়া হচ্ছে। জল উঠবে ওতেই তরকারিটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে আর ওইদিকে সব রেডি করা হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে তরকারি চাপাবো। তরকারিটা এক পাকেই চাপিয়ে দেবো। লঙ্কা এই যে টুকরো করে নিয়েছি। এবার দেবো তেজপাতা, পেঁয়াজ কুচানো।
মাছের তেল বাড়িয়ে নাকি অত?
তেল আমি দিয়েছিলাম,
নদীর মাছে।
দেখে নেব। ঝিঙের জলেই তরকারিটা হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
মশলাটা ভাজা হয়ে গেছে, কচুরমুখি দিয়ে দেবো। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা,
কি দিলে? লবণ?
হলুদ। হ্যাঁ,
লবণ আর হলুদ।
তরকারিটা ঢেকে দেবো। এই ফাঁকে আবার জিরে মরিচটা বেটে নেব।
না,
কচুরমুখিতে শুধু মরিচ দেবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে শুধু মরিচ বাটবো
দাও, বাটো। হুম,
ঝিঙের তরকারির জন্য?
ঝিঙেতে দিতে
একেবারে কিছু না দিলে হয়? মরিচ বাটা না দিলে বাবা টেস্ট পাবে না।
না।
আর কচুরমুখির তরকারি বলে কথা।
হ্যাঁ,
তরকারিটা খুলে দেখি,
দেখো কি আলাদা।
দই আলা
ও
কচুরমুখিটা আজকে জমে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল দেবো।
তোমার ঝিঙের তরকারি ওদিকে কি হচ্ছে?
ঝিঙের তরকারিও প্রায় হয়ে এসছে। হ্যাঁ,
আর রান্নার কত মানে খিদে পেয়ে গেছে তো।
এই তো হয়ে গেছে।
আচ্ছা, এইবার
কচুরমুখী তরকারিটা হলেই হয়ে যায়।
হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি হয় না?
হুম।
তাহলে সেদ্ধ
কি তাড়াতাড়ি হয়?
এই কচুমুখির তরকারি, নতুন কচু।
নতুন কচুরমুখী তাই?
তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই বলছি।
হ্যাঁ।
তরকারি একটা হয়ে গেছে, এবার বলতে আমার ভাত বেড়ে দাও। তোমরা যখন পারো খাইয়ে ওখানে, আমার ভাত বেড়ে দাও।
মামনি
ঝিঙে আর চিংড়ি মাছ রেডি।
মামনি মা,
দিদিও তরকারি দিয়েছে নীল কাঁটা বগো।
আচ্ছা ওই খাবো। মামনি বলো তরকারি দিয়ে কচুমুখির তরকারি আর কত বাকি?
এই তো সিদ্ধ
হয়তো হয়ে ফোটা আরম্ভ হয়ে যাবে না, এবার হয়ে যাচ্ছে। তুমি আমার ভাত বেড়ে দাও।
ওটা আরম্ভ হয়েছে না।
হ্যাঁ বৌমা, আমার ভাত বেড়ে দাও।
বাবা বসতে দেবে না মা।
না, ওই তো তরকারি তোমার।
তো তোর তোর কচুরমুখী এখনো সিদ্ধ হয়ে?
ও হ্যাঁ, কচু সিদ্ধ হয়ে গেছে, তুমি দেখো।
না গো, এখনো সিদ্ধ হয়নি, সবে জল দিয়েছে।
সেদ্ধ হয়ে
দাঁড়াও একটুকুন দেরি কর,
হয়নি আর একটুখানি হয়ে যায়।
আর তো তুমি ঢাকেতে রাখো, ভাত বারবার জন্য তরকারি হয়ে যাবে।
ভাত বাটি বাটি তোমার তরকারি হয়ে যাবে। আমাকে তো আমি বসার জায়গা করে বসে যাচ্ছি,
না, আমি বসার জায়গা করে বসে যাচ্ছি, তুমি তুমি ভাত বাড়ো।
তুমি বসার জায়গা করে বসে পড়ো, তরকারি ফুটতেছে।
যা তুমি বসে পড়ো।
হুম হুম।
ও ও ও সুস্মিতার সঙ্গে এরকম করতো, আমার বেড়ে দাও তরকারি ফুটতে, আমার ভাত বেড়ে দাও, আমি আমি কাল লাগি। তো ও দিত, ও বলতো বাবা দিয়ে দাও দিননি তাড়াতাড়ি করে, ও ব্যস্ত লাগাচ্ছে, তরকারি মানে ফুটতো কড়াতে কাটিয়ে কাটিয়ে দিয়ে দিত, না দিলে তো শুনবে না,
ও লোক তো আমার বিয়ের পর এসে দেখছি ওরকমই, একবারে টাইমের মধ্যে খাওয়া।
দেরি মোটে সহ্য হবে না।
না,
সে বুঝে গেছে তুমি ভাত বাড়ো।
কচুরমুখিটা সেদ্ধ না হলে দিই কিরম হয় মাছ।
কচুরি সেদ্ধ হওয়ার সময় দিচ্ছে তোমার সব?
আরে কচু।
হ্যাঁ রে, কচুরি সেদ্ধ হয়ে গেছে।
কচুরমুখী সেদ্ধ হোক তো এইদিকে বলতো ভাত বাড়ো, তাহলে কি করবো বল?
কি আর করবা, এই যে কদিন আছে সে কদিন তোমার এই জ্বালাবে, যার ধারে যখন যাবে তার তখন জ্বালাবে,
আর কি হবে ছেলে। আমি মুনির জন্য যত না ব্যস্ত লাগাই খাবার বানাতে, বাবার জন্য
তার চেয়ে আরো ব্যস্ত।
বেশি লাগাই ব্যস্ততা। ও লোক একদম মাছগুলো দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দাও,
লাস্টে মরিচ বাটা দেবো, দিয়ে নামিয়ে নেব।
ফুটটি লাগুক, তুমি ভাত বেড়ে দিয়ে নাও।
কিরাম এইবার অনিমা কিরাম ব্যাস লাগিয়ে দেখায়। বাবার ভাত দেবে, তরকারি হওয়ার টাইম দিচ্ছে না, মরিচ বাটা টাটা সব দেওয়াই যাচ্ছে।
মরিচ বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, না দিলে তো হবে না। তোমার শ্বশুরের তো এখন খুব খিদে।
তরকারিটা দারুণ কালার এসছে।
হ্যাঁ, মাছ দেওয়ার পরে, তাই না?
হুম হুম।
মাছ দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এই দিয়েই খেয়ে নেবে আজকে ভাত।
হ্যাঁ,
হয়ে গেছে, নামিয়ে নেবো।
বাহ, হেভি হয়েছে। নিয়ে আসো। মাথায় একটা,
বাবার একটা ডাঁড়ার ডাগা দাও আর মাথাটা দাও।
আমি একটা দাগা খুঁজে খুঁজে বের করেছি।
তুমি দাঁড়ার দাগা নাও একটা, ওটা তো পেলির দাগা।
না, ও ঠিক আছে, আমি হিসেব করে থুইছি দিকে দিকে, বুঝলে না? এই একটা, এই আয়ুষের একটা দেওয়া পেলির দেখা, আর এই
ওটা দাঁড়ার দাগা দিতে হবে।
হ্যাঁ, আর এই মুনির একটা, মুন একটা পেলির দেখা খাবে, আর বাবার একটা দাকা, আর এই মাথার ছেঁড়া, তাই তো?
মুনও পেলির দাগা খায়। হুম।
ঠিক আছে, দেখ নদীর পাঙাশ কিরম লাগেছে।
খাও, খেয়ে দেখো।
হ্যাঁ,
তোমার তো চিংড়ি মাছ খাওয়া যাবে না এখন, বন্ধুরা বারণ করছে, শোনো কথা।
না না, কদিন না খালি আর কি হবে, তাই কদিন বন্ধ থাক না, দেখি কি হচ্ছে।
তোমার ছেলে মনে হয় বাড়ি আসছে, মনে হয় বাইকের শব্দ পেলাম।
তাহলে মনে হয় মাছ বিক্রি।
হুম।
হ্যাঁ, ওই এসে গেছে। এরকম আবার কাঁচা ঝাল মাখিয়ে খাবে।
জিনিস লাগে তো ঠোকরাচ্ছে।
খাও, খুব গরম। আমার বাচ্চা এসে গেছে। ও সত্যি হেভি হয়েছে কিন্তু, ঝোলটা খালাম শুধু, হেভি স্বাদ, খুব সুন্দর লেগেছে কিন্তু। কচুরমুখির স্বাদ সত্যি হেভি স্বাদ। তো টুকটাক করে আমাদের খাওয়া দাওয়াও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার বন্ধুরা সবাই দেখছে, আমার সঙ্গেই আছে।
আমাকে সবাই ভালোবাসে, সেই জন্যই আমার পাশে সবাই আছে। তো আমরা তো দুই লোকে খেয়ে নিচ্ছি, আমার প্রবাস সবে বাড়িতে ঢুকলো, আর মন তো বাড়ি নেই, মণিমা তো ক্যামেরা পিছনে। তো এবার ওরা খাওয়া দাওয়া করবে, আমরা দুজন খেয়ে নিলে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।